এই প্রশ্নটা স্থির তড়িৎ অধ্যায়ের রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ। দেখো, প্রশ্নে তারা বলছে একটি ধারক দেড়শোটি বৃত্তাকার টিনের পাতের তৈরি, প্রতিটি পাত পরস্পর হতে জিরো পয়েন্ট ফোর মিলিমিটার পুরু এবং seven point six into ten inverse three metre ব্যাসার্ধের অভ্রের চাদর দ্বারা পৃথকীকৃত, মানে পৃথক করে রাখা আছে। অভ্রের পরাবৈদ্যুতিক ধ্রুবক সিক্স। একটি অন্তর একটি পাত পরস্পর সংযুক্ত, অর্থাৎ একটার পর একটা পাত পরস্পরের সাথে সংযুক্ত আছে। আমাদের অনুধাবন প্রশ্ন, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে তড়িৎ বিভব ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বলতে কি বোঝায়? তো শুরুতে আমরা যে কাজটা করব, তড়িৎ বিভবের সংজ্ঞাটা দিব। একটা চার্জিত বস্তু, তার একটা তড়িৎ ক্ষেত্র ক্রিয়েট হবে, অর্থাৎ প্লাস কিউ চার্জে চার্জিত বস্তুটার তড়িৎ ক্ষেত্র হচ্ছে এটা, তার বাইরে এটা হচ্ছে অসীম। এই অসীম থেকে একক ধনাত্মক চার্জকে তড়িৎ ক্ষেত্রের ভিতরে আনতে যতটুকু কাজ হয় তাই চার্জিত বস্তুটার তড়িৎ বিভব। তাহলে সেই কন্ডিশনে অসীম থেকে একক ধনাত্মক চার্জ বলতে কিউ not, সেটাকে আমি নিচে দিলাম, যতটুকু কাজ হয় সেটাকে দিলাম আমি ডব্লিউ। দেখো, কাজের একক জুল, চার্জের একক কুলম, অর্থাৎ জুল পার কুলম বা ভোল্ট। তাহলে আমার এখানে কত বলছে? ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট। তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট বা জুল পার কুলম। তাহলে এই ক্ষেত্রে আমি কি বলতে পারি, একক ধনাত্মক চার্জকে অসীম থেকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে ওয়ান পয়েন্ট ফাইভ জুল কাজ সম্পন্ন করতে হয়। কথাটা আমি আবারও বলি, অসীম থেকে একক ধনাত্মক চার্জকে তড়িৎ ক্ষেত্রের ভিতরে কোনো বিন্দুতে আনতে ওয়ান পয়েন্ট ফাইভ জুল কাজ করতে হয়। এবার ধারকের ধারকত্ব বের করো। প্রথমে আমি যদি তোমাদের বলি যে এটা একটা ধারক, ধারকটার কয়টা পাত? পাত হলো দুটি, অর্থাৎ এন ইকুয়াল কত? টু। এই পাতের ক্ষেত্রফল এ, এই পাতের ক্ষেত্রফল এ, মাঝখানে মাধ্যম হচ্ছে কে, অর্থাৎ পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট। পাত দুটির মধ্যবর্তী দূরত্ব দিলাম আমি ডি। তাহলে সেই কন্ডিশনে আমরা সূত্র কি লিখি? Epsilon naught K A by D. এটাকে কিন্তু আমরা আবার ভিন্নভাবে লিখতে পারি, N minus one epsilon naught K এন এর মান দেখো কত, টু, টু মাইনাস ওয়ান বলতে কত, ওয়ান, তাহলে epsilon naught K A by D. তার মানে ধারকত্বের রাশিমালায় আমি এটাও লিখতে পারি, তাহলে C equal N minus one epsilon naught K A by D. তাহলে দেখো কতটি পাত আছে, দেড়শোটি, তাহলে দেড়শো মাইনাস ওয়ান, এপসাইলন নটের মান জানি আমরা eight point eight five four ten to the power minus twelve. পরাবৈদ্যুতিক ধ্রুবক হচ্ছে আমার সিক্স। এবার আসো, এ মানে কি ক্ষেত্রফল, আর সেটা কি আমার বৃত্তাকার, তাহলে A equal pi R square three point one four seven point six into ten inverse three. দেখি আমাদের কত আসে, seven point six into ten inverse three square into three point one four, ক্ষেত্রফল আসতেছে one point eight one three six ten to the power minus four. D এর মান, তাহলে দূরত্ব কত আছে দেখো জিরো পয়েন্ট ফোর মিলিমিটার, তার মানে zero point four into ten inverse three. আর এখানে আমরা লিখে রাখি one point eight one three six six ten to the power minus four meter square. তাহলে আমাদের আসতেছে দেড়শো minus one into eight point eight five four into ten to the power minus twelve into six into one point eight one three ten to the power minus four ভাগ zero point four into ten to the power minus three, আসতেছে আমাদের three point five eight nine ten to the power minus nine farad. তাহলে প্রথম অপশনে তারা যেটা বলছে যে একটি ধারক, সেই ধারকের ধারকত্ব three point five eight nine into ten to the power minus nine farad.
এই প্রশ্নটা একটু খেয়াল করো। দুইশো বিশ ভোল্ট উৎসের সাথে একশোটি টিনের পাত ও জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার পুরো মানের ধারক যুক্ত করলে উৎপন্ন শক্তি, অর্থাৎ একশোটি টিনের পাত ও জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার পুরো মানের একটা ধারক আছে, সেই ধারকটাকে দুইশো বিশ ভোল্টের সাথে সংযুক্ত করলাম, এর প্রেক্ষাপটে ধারকের যে শক্তি উৎপন্ন হবে, আগের যে ধারক আছে সেই ধারকের উৎপন্ন শক্তি দুইটার এক হবে না। সেই প্রশ্নটা তারা দেখাইতে বলছে কিভাবে, গাণিতিকভাবে। তাহলে দেখো যে প্রথম যে কন্ডিশন, অর্থাৎ প্রথম যে ধারক, সেই ধারকের ধারকত্ব হচ্ছে এটা। তাহলে সেই ধারকে উৎপন্ন শক্তি আমি ধরলাম ই ওয়ান হাফ, এটাকে দিলাম আমরা C one C one V square. তাহলে হাফ সি ওয়ানের মান three point five eight nine ten to the power minus nine, V এর মান হলো দুইশো বিশ। দেখি ক্যালকুলেশন করে কত আসে আমাদের। দুইশো বিশ স্কোয়ার ভাগ হলো two into three point five eight nine ten to the power minus nine, eight point six eight ten to the power minus five joule. তাহলে প্রথম ধারকটাকে দুইশো বিশ ভোল্টের সাথে সংযুক্ত করলে উৎপন্ন শক্তি হয় eight point six eight ten to the power minus five joule. একশোটি টিনের পাত জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার পুরো মানের ধারক যুক্ত করবো আমরা, সেই ধারকের ধারকত্ব কত প্রথমে আমরা সেটা বের করব। তাহলে সেটা হবে আমার সি টু, আগের মতোই N minus one K epsilon naught A by D. N কত হবে আমার একশো মাইনাস ওয়ান, কে এর মান সিক্স, তারপরে এপসাইলন জানি আমরা eight point eight five four into ten to the power minus twelve, ক্ষেত্রফল one point eight one three ten to the power minus four. D হচ্ছে কোনটা আমার এটা zero point six into ten inverse three.
দেখি আমরা ক্যালকুলেশন করে ninety nine into six into eight point eight five four into ten to the power minus twelve into one point eight one three ten to the power minus four ভাগ zero point six into ten to the power minus three. এইখানে যে ধারকের কথা বলছে সেই ধারকের ধারকত্ব one point five eight nine, আরও মান আছে ten to the power minus nine farad. এই ধারকের ক্ষেত্রে উৎপন্ন শক্তি সেটা U two half C two V square, half C two মানে কোনটা আমার এটা one point five eight nine ten to the power minus nine, V দুশো বিশ into zero point five into আসতেছে আমাদের three point eight four seven ten to the power minus five joule. তারা কি বলছে, এই ধারকের যে পরিমাণ শক্তি উৎপন্ন হবে পরবর্তী কন্ডিশনে যে ধারক সেই ধারকে উৎপন্ন শক্তি শক্তির মান একই থাকবে না বা একই থাকবে না। তাহলে দেখো প্রথম ধারকের ক্ষেত্রে উৎপন্ন শক্তি হচ্ছে আমার এটা, দ্বিতীয় ধারকের ক্ষেত্রে উৎপন্ন শক্তি আমার এটা। তাহলে প্রথম ধারকে উৎপন্ন শক্তি গ্রেটার দেন দ্বিতীয় ধারকে উৎপন্ন শক্তি, তার মানে একই থাকবে না।